কি প্রাইস দিচ্ছেন?
৫১,০০০।
৫১,০০০ টাকা।
হুম,
আচ্ছা, ৫১,০০০ টাকা প্রাইস।
প্রায়
আর তার সাথে আরো কোনো অফার টফার থাকছে নাকি?
ও বাঁধলেই ১০, আর মাথা দিলেই আরো ১০।
বাঁধলেই 10 থেকে আসে বা আপনার আরো অন্যান্য রাজ্য থেকে আসে, তো তাতে নেবেন না?
এটা কারোর জন্যই বাতিল নাই, বিহার, বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হুগলি জুগলি যেখান যা আছে, বুঝলেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সঝুমরি ঘরে ঘরে এখন মায়ালো।
নমস্কার বন্ধুগণ, এখন আমি আপনাদের কাছে এমন এক আপডেট নিয়ে চলে এসেছি যে আপডেটটির জন্য হয়তো সবাই অপেক্ষা করে আছেন, যে সেরকমই একটি সুনামধন্য রসিকের সুনামধন্য মেলার আপডেট নিয়ে চলে এসেছি। তো বেশি কিছু কথা না বলে সেই মেলায় যে কারার উপস্থিত হবে, অর্থাৎ যারা মেলায় ডাক দিচ্ছেন, সে মালিকটি হয়তো এমনিতে ইউটিউবের পর্দায় হয়তো আসে নাই, যা দেখায় কাজে দেখায়, আপনার উলফাবাজি কোনো গল্প নাই। তো সেই মালিকের কাছে চলে এসেছি। তো ভিডিওটি শুরু করার আগে বলে থাকি, যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওটি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে মালিকের কাছ থেকে বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম ঠিকানাটা বলুন।
আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
আচ্ছা, তো এই যে আপনাদের আজকে ইউটিউবের পর্দায় আসার কারণটা কি?
এই কাড়া লড়াই একটা করব, তার জন্য
আচ্ছা, শুধু কাড়া থাকবে না আর অন্যান্য কোনো প্রোগ্রাম থাকবে?
থাকবে একটা। এখন এটা তো হচ্ছে না, পরেরটা পরের আপডেট বলা যাবে।
আচ্ছা, পরে আপডেটে যেটা হয়তো জোড়া কনফার্ম হবে সেই আপডেটে বাকি সমস্ত কিছু তুলে ধরা হবে।
হ্যাঁ, হুম,
তো এই যে আপনাদের এইখানে কতদিন থেকে ওই কাড়া লড়াই?
হ্যাঁ, ৩ বছর।
3 বছরে চলছে এটা।
হুম, তার আগে বাইরে বাইরেই খেলে এসেছে বস।
তো বাইরে বাইরে খেলেছেন, আসর করা সম্ভব হয়নি নাকি?
হুম, না,
আচ্ছা, তো এই যে আপনাদের আসরে কবে হচ্ছে আসরটা?
৮ই মাঘ।
৮ই মাঘ।
হুম
আচ্ছা, খুব ভালো। তো এই যে ৮ই মাঘ যে আপনারা খেলা ডাক দিচ্ছেন, তো সেখানে আপনার কাড়ার সঙ্গে কতগুলো থাকে?
হুম, মোটামুটি ওরা ৬-৭ থাকবে।
৬-৭ থাকে।
হুম, তো এখন এক নম্বরটারে আপডেট দিচ্ছি, পরে গেলে পরে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, আগে ১ নম্বরটারে আপডেট দেওয়া হচ্ছে, কেন বাকিলা দেওয়া হচ্ছে না?
হুম, কারণ ওগুলা গল্প সল্প করা আছে, তো এইটা যদি জোড়া আগেই হয়ে যায় তাহলে কিছুদিনের মাথায় দিয়ে দিয়ে হবে আর কি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে ১ নম্বরটা বলছে জোড়া পাবো না নাকি, সেটার একটা ব্যাপার আছে।
হ্যাঁ, হুম,
তো সেই কারণে বলছে আগে ১ নম্বরটা হোক, তারপরে কিন্তু বাকিগুলোর আপডেট আসি যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনার এই যে ১ নম্বরে যে আপনি জোড়াটা বা আপনি ১ নম্বরের ধরছেন প্রাইজটা, তো সেটা কি প্রাইজ ধরছেন?
হুম ৫১,০০০।
৫১,০০০ টাকা।
হুম
আচ্ছা, ৫১,০০০ টাকা প্রাইজ।
প্রায়।
আর তার সাথে আরো কোনো অফার টফার থাকছে নাকি?
ও বাঁধলেই 10, আর মাথা দিলেই আরো 10।
বাঁধলেই 10, আরো 10।
হুম
আর যদি উনি জিতে যায় তখন
যদি যাই তখন 51।
৫১, মানে ওইলা সব টোটাল সহ করে ৫১ পাবে।
হুম 51 51।
আচ্ছা, তো এই যে আপনার যে কেউ যদি দেই সেই পাবে না আপনারা আর ওটার মধ্যে কোনো বাঁচবে?
হুম না না, বাঁচাবাচি সিস্টেম নাই, কারণ ওইভাবে যখন থেকে আমি কাড়া লাইনে আসিছি তখন থেকে কাড়া ওই বাঁচিয়ে আজ পর্যন্ত লাগাইনি।
হ্যাঁ,
এটাতে তো বাঁচবই নাই, আগের গুলো তো বাঁচিনি, মানে এটা তো বাঁচবো না।
মানে open challenge, Open challenge না।
open.
এরপরে ধরুন আসবে, আসার পর ধরুন কেউ দিল, তখন বলবেন যে না আপনাকে অফারটা দিয়ে হবে না, এরকম কিছু হবে কি?
হুম না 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 না, ওটা যদি ওই ব্যক্তি যদি বলে যে আমাকে অফারটা আগেই লাগবে, তো ওই কমিটি, জেলা কমিটি তো থাকবে কি, তাহলে জেলা কমিটি যদি বলে না ওই সাথে সাথেই দিয়ে দেবো বাঁধলেই, আর যদি বলে না আমি ওই জেলা কমিটির হাত থেকে ছাড়ার আগেই, আর যদি বলে না কাড়ার হাত জিত যা হবে তারপরে নেবো, ওনার কাছে মানে ইয়ে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাড়া ছাড়ার আগেই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। না ধরুন অনেক লোকে কি বলে, ধরুন এই যে যাচ্ছে তখন বলে না আমরা মাস্টার মাইন্ড বা আমরা একটা বড় কাড়া খুঁজতেছিলি, সেই কাড়া হলেই আমরা অফারটা দিব, তোমাকে অফার দিব না।
হুম
একটা যদি ছোট রসিক বড় কাড়ার সাথে লাগাই তো তখন তো সেটা বলবেন না, সবার জন্যই থাকলো, মানে ছোট বড় সবার জন্য যে আসবে।
হুম না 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 না, সবার জন্য, সবার জন্য যে আছে।
আর ওপেন চ্যালেঞ্জ থাকছে যত বড় কাড়া আসুক নাকি।
হ্যাঁ, যত বড় কাড়া আছে, তবে লাগনি আছে।
হ্যাঁ, লাগনি হচ্ছে সে ঠিক আছে, কিন্তু মানে ও বলবেন না যে আসেনি না তোমারটা বড় বয়স এই এইসব।
না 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 না,
আচ্ছা, যে কোনো লোকে আসেনি নাম দিতে পারে।
নাম দিতে পারে।
আচ্ছা, খুব ভালো। তো নাম আপনারা কবে থেকে স্টার্টিং করছেন?
ওনারা এই যে ইউটিউবটা ছাড়ার তারপরে থেকে
তারপরে থেকে আপনারা আধার কার্ড নিতে আরম্ভ করে দিবেন।
আরম্ভ করি।
আচ্ছা, তো আধার কার্ড যে নেবেন তো কতদিন পর্যন্ত নেবেন?
হ্যাঁ, পৌষের 15।
আচ্ছা, পৌষের 15 তক।
হুম
পৌষের 15 তক মানে আপনার আধার কার্ড নেবেন।
লিব।
আর যদি সেরকম বড় কাড়া ধরুন পৌষের 15কে ধরুন 4-5টাও পড়তে পারে, বেশিও পড়তে পারে, কিন্তু যদি সেরকম মানে কনফার্মটা আপনারা কবে দিবেন?
হুম হুম যদি লাগনি কাড়া দেখছি যে এখন তো সবাই দর্শক তো দেখছেই যে এইটা এটা লাগনি বটে, তো তার আগেই আমরা কনফার্ম দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লাগনি কাড়া যদি নাম পড়ে তাহলে সাথে সাথে কনফার্ম।
পড়ে যাই সাথে সাথে কনফার্ম করে দেবো।
আচ্ছা, যদি সেরকম না হয় তাহলে আপনারা ওই 16ই পোস্ট দিবেন নাকি? 15 পোস্ট তক জমা নেবেন, 16ই পোস্টে আপনারা কনফার্মটা দিবেন।
হ্যাঁ, কনফার্ম দেবো।
আচ্ছা, বা খুব ভালো। তো এখানে আরো অন্যান্য আছেন মালিক, তো ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরবো। আর ইনার কাড়াটা আমি এই লাস্ট পজিশনে দেখাই দেবো যে কিরকম কাড়াটা আছে আর কি। আর নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা বলুন, এই যে আপনাদের এখানে এত বড় একটা সুনাম ধন্য কাড়া এসেছে, তো এটা কেমন লাগছে?
না না, কাড়া ঠিক আছে, লাগার এই প্রোগ্রাম হচ্ছে,
কিরকম প্রবলেম?
প্রোগ্রাম হচ্ছে আর কি, যে লাগা একটা হোক গোলকিডির বলে জায়গায়, এইটা যে সবাই জানুক বা মেলা হোক, একটা উৎসাহ দেওয়া হচ্ছে যে সে মেলাটা ভালোভাবে পেরিয়ে ভালোভাবে চলে, এইটার জন্য।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, জানুক সবাই নাকি মেলা আছে। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
নমস্কার।
ও নমস্কার।
নমস্কার।
আচ্ছা, তো আপনাদের আসরে বললেন যে 6-7টা কাড়া থাকবে নাকি?
হ্যাঁ, সস্তাটাই থাকবে।
তো 6-7টা যে কাড়া থাকবে, তো তাতে ওটা কতদিন পরে ওই আপডেট বার হবে? এটা তো আপনি বলে দিলেন পশুর 15 তক আপনার নাম লিখছেন,
11 গান ফুল আপডেট পেয়ে যাবে।
11 গ্রাম বা 12 গ্রাম এরকমের মধ্যে, মানে কিছুদিনের মধ্যে হয়তো আসছে ফুল আপডেট, যে কটি কাড়া থাকবে প্লাস কেমন কেমন প্রাইস থাকবে, মোটামুটি বলতে পারেন প্রাইসটা কিরকম থাকবে?
হ্যাঁ, এগুলোর মধ্যে কিছুদিনের মধ্যে ফুল আপডেট দিয়ে দেবে। হ্যাঁ, প্রাইস থাকবে, প্রাইস থাকবে মোটামুটি 15 10, বাকিলা 10 10 থাকবে।
এরকম করে থাকবে।
মানে বাইরের সব তোমার বড় কাড়া, আর হ্যাঁ হালিপুরা সব কাড়া বটে, হালি ছ দাঁত এরকম একটা কাড়া আছে আর কি।
আচ্ছা, সব বড় কাড়া। হ্যাঁ, তো অত কাড়া আপনি বাইরে আনতে পারবেন?
হ্যাঁ, প্রতি বছরই থাকে তো।
প্রতি বছরই থাকবে।
আমার গ্রামের এক নম্বরটাই আমাদের গ্রামের থাকে, আর বাকি সবগুলো বাইরের থাকে।
হ্যাঁ, এটা মালিক কিন্তু দুর্দান্ত কাড়াকে জানেন যে যত বাইরের লাইন সেরকম কিন্তু খরচ খরচাও আছে, তো সেই খরচ খরচাকে কিন্তু উপেক্ষা করে আপনাদের কাছে মেলাটা তুলে ধরার জন্য ইনারা তো প্রচেষ্টা করে চলছে। আর ইনাদের যে মেলা, সেই মেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য আপনারাও একটুকু বিশেষ উদ্যোগ ভাবে থাকবেন। তো আপনাদের এই যে বললেন যে কাড়াগুলো ধরুন আসবে বাকিলার ক্ষেত্রে জোড়া কতদিন পর্যন্ত? 15 পুস্তক কই?
বাকিগুলো ওই 15 25 তার মধ্যে যদি লাগনি আগে পাওয়া যায়, ওই তার আগেই আপডেট হয়ে যাবে, মানে জোড়া কনফার্ম হয়ে যাবে।
জোড়া কনফার্ম হয়ে যাবে।
এখন তো ওইভাবে হচ্ছে,
হ্যাঁ, এখন ওইভাবে হচ্ছে।
ওইভাবে হোক। আর এক নম্বরটার ক্ষেত্রে যদি লাগনি হয় বা ডিস্ট্রিক্ট লেভেলে যেগুলো আছে ওগুলোর নাম দিলে মানে সঙ্গে সঙ্গে কনফার্ম।
হ্যাঁ,
ওগুলোর জন্য আর 15 25 যাওয়ার দরকার নাই।
আচ্ছা, সঙ্গে সঙ্গে কনফার্ম। আচ্ছা, মানে তখন তো বলবেন না যে অমুক লোক ঘরে নাই, এখন আধার লিব নাই।
না, কোনো কানা কোনো নাই। ও ইউটিউবার নিয়ে আসবে, হ্যাঁ, ইউটিউবার যেই এক নম্বরের নাম দিতে আসবে, ইউটিউবার নিয়ে আসবে, যদি ডিস্ট্রিক্ট লেভেলের যেগুলো হবে ওগুলো সঙ্গে সঙ্গে কনফার্ম হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। যদি আগে বলে আসে তো হয়তো আপনারাও দেখতে পারে ইউটিউবার কি, আর যদি হঠাৎ আসে তো আপনারা নিয়ে আসে ফট করে করে নিতে পারেন কি,
হ্যাঁ, আমরা ডাকতে পারি। হ্যাঁ হ্যাঁ, সে আসিনি বড় সঙ্গে নিয়ে এলে আর ওটা কোনো অসুবিধা হবে না।
আর গরম গরম হয়ে যাবে কি।
হ্যাঁ, গরম গরম হয়ে যাবে।
তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন যে আসরের বিবরণ, কটি কাড়া থাকবে, কেমন প্রাইস থাকছে। আর আপনার ইনাদের যে কাড়া, সুনীল সিং এর কাড়া, সুনীল সিং এর কাড়ারও তো আপনারা শুনলেন প্রাইস, দুর্দান্ত প্রাইস ধরেছে। তো মানে যত যে আছে সব কাড়া যত বীর হোক ততই ভালো। তো যদি ধরুন আমাদের এই পুরুলিয়া জেলায় না থাকে বা পশ্চিমবাংলায় না থাকে, যদি ঝাড়খণ্ড থেকে আসে বা আপনার আরো অন্যান্য রাজ্য থেকে আসে, তো তাতে নেবেন না?
এটা কারোর জন্যই বাতিল নাই, বিহার, বেঙ্গল, উড়িষ্যা, ঝাড়খণ্ড, হুগলি জুগলি যেখানে যা আছে, বুঝলেন, সবার জন্য।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সবার জন্য থেকে গেল নাকি?
হ্যাঁ, সবার জন্য।
আচ্ছা, আপনারা যেমন আপনারা জোড়াটা পাবেন, তার সাথে অফারটাও সেরকমই পেয়ে যাবেন, কোনো চিন্তা নাই।
হ্যাঁ, না,
যেখান থেকে আসবেন যেমন ভাবে আসবেন। আর এরকম আসরে বাহার ভিতরে লাগান
ও যেখানে লাগবে, যেখানে লাগবে,
যেখানে লাগবে। আচ্ছা, মেন কথা এই এলাকার মধ্যে যদি ভাগাতে পারে সুনীল সিং এর কাড়াকে তাহলে প্রাইজ পেয়ে যাবে।
যেখানে প্রাইজ পেয়ে যাবে।
আচ্ছা,
আর ইয়ার পূর্বে যে লড়াইগুলো হয়েছে আপনি তো ছিলেনই, তো ধরুন লড়াই হওয়ার পরে যে ওই ব্যক্তির সাথে আমি ঝামেলা করলাম বা কিছু করলাম, তা তো সেরকম নাই, অত সকল মানে ঝামেলার দিক থেকে নাই, কাড়াই কাড়াই লড়াই হবে, মানুষগুলো যাতে ঠিক থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওটা ওটা একবার হ্যাঁ, মানুষে হাসি দিল লাগি করে থাকো, কাড়ায় ঝগড়া লাগুক, এটাই তো আনন্দ।
আচ্ছা, হ্যাঁ, আর 1 নম্বর কাড়া যদি মাথা না দেই তো 25,000 দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, আচ্ছা, আপনার কাড়া তো হ্যাঁ, গ্রামে তো অনেক সময় খুব ভালো লাগে, বাইরে আরো একটু ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ, ব্যাপার থাকে,
তো আপনার যদি কাড়ায় আপনার কাড়ায় মাথা না দেয় 25,000 টাকা দেওয়া হবে।
25,000 দিয়ে দেওয়া হবে, দিয়ে দেওয়া হবে।
মানে ওই তো 10 মানে তো পাঁচে বাঁধলে বাকি আরো চাপে যাচ্ছে 15,000 টাকা।
15,000।
15,000 টাকা মাথা না দিলে তো মাথায় তো দিচ্ছে নাই তোমার কাড়াই, তাহলে 15 যোগ হচ্ছে, মাথা দিলে তো 10টা হয় না, তাহলে 15,000 টাকা, মানে টোটাল 25,000 টাকাও পেয়ে যাবে যদি আপনার কাড়ায় মাথা না দেয়।
হ্যাঁ, 25,000 পাই মাথা না
বাহ, আচ্ছা, তো খুব ভালো। তো আপনার এই যে বাকি কাড়ার ক্ষেত্রে কি?
ওগুলা সব তো বড় কাড়া, মাথা না দিলে প্রাইজ দেওয়া যাবে না।
হুম
তো যাই হোক, গাড়ি ভাড়া যতটুকু মানে সাধ্য হবে তো ওনাদেরকে খুশি করেই অবশ্য দেওয়া হবে।
হুম, আচ্ছা আচ্ছা। আর এই যে মেলায় বাঁশের বেড়া তেড়া এইসবটা থাকবে না? না জেলা কমিটি?
ওগুলো সব থাকবে, জেলা কমিটি, মেলা কমিটি। ধরুন এই যে আপডেটটা ছাড়ে, আর বেড়া মানবাজার থানার ইয়াতে প্রথম আমি বেড়া করেছি, আমিই করেছি।
হ্যাঁ, মানবাজার থানায় আপনি প্রথম? বাহ, খুব ভালো, এটা একটা খবর।
বলেছিল অনেকেই ব্যক্তি যে বেড়া করতে পারবে না, হেই নাই হই নাই বলে।
হুম,
শুনুন, দরকার হয় বাঁশ ঝাড়, আমি দুটো বাঁশ ঝাড় নিয়েছিল, বুঝলেন, রাতেই বাঁশ ঝাড় কিনে বেড়া দিয়ে খেলা দেখা নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, তবুও মানুষ যেমন সুরক্ষিত ভাবে খেলা দেখে।
হ্যাঁ, সুরক্ষা দেবো।
আচ্ছা, মানে
তবে আশা করছি 1 নম্বর কাড়া যদি ঠিকঠাক ভালোভাবে ডিস্ট্রিক্ট লেভেলের যে কাড়াগুলো আছে যদি জোড়া হয় ওইভাবে, তো এই বছর আগে তো ছিল একটা বেড়া, এর পর থাকবে দুটো বেড়া, ডবল বেড়া।
হুম হুম হুম, ডবল বেড়া, বাহ, কোনো চিন্তাই নাই। মানে যেমন মেলার এই আয়োজন দেখবে সেরকম কিন্তু এনাদেরও মানে ব্যবস্থাপনা বাড়িয়ে যাবে আর কি। তো ঠিক আছে, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ। আর কমিটির নাম্বার আমি স্ক্রিনে দেওয়া আছে, সেই নাম্বারে আপনারা ফোন করে যোগাযোগ করে আপনারা তাড়াতাড়ি চলে আসবেন এই গোলকিডি গ্রামে। নমস্কার। তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
কি আর বলা গো, কেন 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 আমাদের মাই বটে পুরুলিয়া জেলা, সজুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
ও মা,
ঝুমর ঘরে ঘরে এখন মায়া লোক খাবারে।
আরে
ও কবি গোলক দেখে হয়েছে উতলা গো, কবি গোলক দেখে হয়েছে উতলা গো।
বরে ভাই রে,
আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। কত ভালোবাসি যাই কি আর বলা গো, কত ভালোবাসি যাই কি আর বলা, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা। ভালোবাসি যাই কি আর বলা গো, আমাদের মায়েই বটে পুরুলিয়া জেলা।